الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم. وقال رسول الله صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس. وقال رسول الله صلى الله عليه وسلم: طوبى لمن كان مفتاحا للخير ومغلاقا للشر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মখলুকের মধ্যে সবচেয়ে মহাব্বত করে সৃষ্টি করেছেন মানব জাতিকে, ইনসানকে। দুনিয়া আখিরাতের সমস্ত নিয়ামত তার জন্য সৃষ্টি করেছেন। এখানে তার কোনো লক্ষ্য নয়। এরপরও এই মানব জাতির কর্মকাণ্ডের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সর্বোৎকৃষ্ট মাখলুক বলেছেন, আশরাফুল মাখলুকাত। এর উপরে কোন সৃষ্ট জীব নেই বলেছেন। আবার সেই মানুষের কর্মকাণ্ডের কারণে তাকে তামাম মখলুকাতের মধ্যে সর্বনিকৃষ্ট বলেছে, সর্বনিকৃষ্ট। যেমন একখানে বলেছেন উলাইকা কাল আনাম, এই লোকগুলো চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, বরং তার থেকেও নিম্নমানের। চতুষ্পদ জন্তু যতটুকু বুঝে তার মনিবের জন্য করে, তারা তাও করে, তারা তাও করে নাই, মনিবকে তো অস্বীকার করে বসে। আর এক আয়াতে আল্লাহ বলতেছেন ইন্না শাররাদ দাওয়াব, যত জীবজন্তু আছে এক শ্রেণীর মানুষ, সকল জীবজন্তুর মধ্যে নিকৃষ্টতম। এত মায়া দয়া করে বানাইলেন। কেউ হল সর্বোৎকৃষ্ট, কেউ হল সর্বনিকৃষ্ট। দুনিয়াতে উদাহরণ দেখা যায়, বাপে তো নিজের ছেলেগুলোকে খুবই মায়া মহাব্বত করে লালন পালন করে, তাদের জন্য অনেক পরিশ্রম করে, অনেক পয়সা কড়ি ব্যয় করে, কিন্তু পরবর্তীকালে পরবর্তীকালে দেখা যায় একটা মানুষ আছে আর একটা অমানুষ আছে। বাপের তো কোটাকে কম আদর করে নেই, কোটারে মানুষ বানাইতেছে, একটা অমানুষ হয়ে গেছে। আল্লাহকে আল্লাহকে অস্বীকার করে দিচ্ছে, Islam মানে কাফের মহিলাকে বিবাহ করছে, যত অখাদ্য কুখাদ্য হারাম নাপাক এইগুলো তার খাদ্য। মানুষের কাতারে নেই, হারাম জানার কাতারেও নেই, তার নিচে থাকে। তো আল্লাহর মখলুক যেরকম হয়েছে, বাপের সন্তান এরকম হয়েছে। এখন পার্থক্য কি দিয়ে হবে? কে সর্বোৎকৃষ্ট, কে সর্বনিকৃষ্ট? আল্লাহর মখলুকের মধ্যে সর্বোৎকৃষ্ট কে? আল্লাহর পথে চলে, আল্লাহর হক আদায় করে, বান্দার হক আদায় করে, নিজে কষ্ট করে আল্লাহর বান্দাদেরকে একটু উপকার করতে চেষ্টা করে, কাউকে ধোকা ফাঁকি দেয় না, কোন মানুষকে সে ধোকা দেবে না, ফাঁকি দেবে না, মিথ্যা কথা বলে জালিয়াতি করে একটা টাকা নেবে না। এইরকম মানুষকে বলা হয় সর্বোৎকৃষ্ট। সে আল্লাহর হক আদায় করতেছে, ইমান নামাজ রোজাও করতেছে, মুআমালা মুআশারা লেনদেন বান্দার হক এগুলো আল্লাহ যেভাবে চাইছে ওইভাবে করছে। একে সর্বোৎকৃষ্ট মানুষ বলা হয়। এর নমুনা ছিলেন সাহাবায়ে কেরাম, এর নমুনা ছিলেন সাহাবায়ে কেরাম। মুহাজিররা যখন হিজরত করে মদিনায় গেছে, মুহাজিররা নবী রাসূল বলছেন এরা তোমাদের ভাই, যারাই কলেমা পড়ছে আপোষে ভাই, যারাই কলেমা পড়ছে যে কোনো কালারের হোক, যে কোনো ভাষার হোক, তোমাদের ভাই, ভাই বলে। মদিনার আনসাররা কি করছে? মদিনার আনসাররা কি করছে? তার বাগানকে ভাগ করে দিচ্ছে, আমার ভাই ভাই বানাই দিচ্ছে, আমার বাড়িতে লজিং দিচ্ছে, অর্ধেক বাগান দিয়ে দিচ্ছে। যত হাদিসে পাওয়া যায় অন্য একজন সাহাবীও এটা গ্রহণ করেন, বলছেন বারাকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তোমার মালে আরো বরকত দান করুক। আমরা মক্কার লোক, আমরা ব্যবসা জানি, আমাদেরকে মার্কেটের সন্ধান দাও, আমাদেরকে মার্কেটের সন্ধান দাও, আমরা বিবি বাচ্চার রিজিকের ব্যবস্থা নিজেরাই করে নিব ইনশাআল্লাহ।
আনসাররা কেউ কার্পণ্য করেনি, দুটা ঘর ছিল একটা দিয়ে দিচ্ছে, বাগান অর্ধেক দিয়ে দিচ্ছে, দুটা বিবি ছিল একটা দিচ্ছে তা না, দুই বিবি ছিল কারো চার বিবি ছিল একটা দিচ্ছে তা না। মহাজেরকে বলছে, তুমি দেখো আমার এই কটা বিবি আছে, কোনটা তোমার কাছে ভালো লাগে ওটাকে তালাক দিয়ে দেবো, ওটা তুমি বিবাহ করে নাও। দুনিয়া এর কোন নজির পেশ করতে পারবে না। সাহাবায়ে কোরবানি, আনসারীদের কোরবানি, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, তোমাদের মধ্যে সে উত্তম যার দ্বারা মানুষের কল্যাণ হয়, যার দ্বারা মানুষের কল্যাণ হয়। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। আর এক হাদিসে আছে, তুবা লিমান কানা মিফতাহান লিল খায়র ওয়া মিগলাকান লিশ-শার। ওই ব্যক্তির জন্য জান্নাতের সুসংবাদ যার দ্বারা ভালো কাজের সিলসিলা চালু হয়, যার দ্বারা মন্দ কাজের সিলসিলা বন্ধ হয়। যার সাথে উঠা বসা করলে সাথীদের মন্দ কাজ ছুটে যায়, ভালো কাজের দিকে আগ্রহ বাড়ে। তুবা লিমান কানা মিফতাহান লিল খায়র, মিফতাহ চাবি, খায়ের মানে ভালো কাজ, ভালো কাজের চাবি যে হইতে পারে, যার সাথে চললে মানুষ ভালো হয়ে যায়। সাহাবায়ে কেরাম দেখছি যুদ্ধের ময়দানে পানির জন্য জান চলে যেতেছে, পানি আসছে, আরেকজন আ করে উঠছে, পানি পান করে নাই, পানি পান করে নাই, ওই লোকের দিয়ে এই লম্বা কিস্সা, সব শহীদ হয়ে গেছে, পানি আর খাওয়া হয়নি। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। আর মন্দ লোককে শয়তানের রাস্তায় চলে, নামাজ নেই, রোজা নেই, আছে না আছে নেই। যত রকম ধোকাবাজি, ফাঁকিবাজি, বাটপারি, মানুষের পকেট কাটা, মানুষ খুন করা, মানুষ জবাই করা, গুলি করা, এই ধরনের যাদের চরিত্র, এরা আল্লাহর জমিনে নিকৃষ্ট, হায়ওয়ান জানোয়ার থেকে নিকৃষ্ট, হায়ওয়ান জানোয়ার থেকে নিকৃষ্ট। এতে ফেরাউন, হামান, শাদ্দাদ, কারুন, সেই লাইনের লোক যে মানুষের ক্ষতির চিন্তা করে। কোন অবস্থাতে মানুষের ক্ষতির চিন্তা করা যাবে না, কোন অবস্থাতে। আমার ভাই একটা লোক ডাকাতি করে, তার তো শাস্তি দিতে হবে, কখনো ক্ষতিগ্রস্ত, চুরি করে তার তো কাটতে হবে, এটা আমি বলতেছি না। দুষ্টের দমন শিষ্টের পালন তো করতে হবে। চোর ডাকাত না, এত মানুষ আপনার মতের বিরুদ্ধে একটা কাজ করে ফেলবে, আপনি তার প্রতিশোধ দেওয়ার জন্য ঠিকই করবেন, মনে মনে প্ল্যান করবেন, হিংসা করবেন কিভাবে এর সাইজ করা যায়, শিক্ষা দেওয়া যায়, এই লাইন আবিষ্কার করবেন। এইটা কোন মুসলমানের শান না। এ তো সাপ, বাঘ, ভল্লুক, তাদের সিফাত। এদেরকে আল্লাহ বলতে জানোয়ারের মধ্যে নিকৃষ্ট, জানোয়ার থেকেও নিকৃষ্ট। তাহলে এই দুই ধরনের মানুষ আছে। যেহেতু সময় কম হয়ে গেছে, আমাদের এত দেখতে হবে আমার স্বভাবটা কোন কাতারে পড়ছে। প্রত্যেককে দেখতে হবে না আমার স্বভাবটা কি। আমি কারো পরে রাগ হইলে মাফ করে দেই, না তার ক্ষতির চিন্তা করি, প্রতিশোধ দেওয়ার চিন্তা করি, আমার স্বভাবটা কি? মাফ করে দেয়, আল্লাহ আমাকে মাফ করে দিবে, মাফ চাওয়া ছাড়া মাফ করে দিবে। আমারও বহু গুনাহ আল্লাহর দরবারে রয়ে গেছে, ওগুলো আল্লাহ মাফ চাওয়া ছাড়া মাফ করে দিবে। যদি প্রতিশোধ দেওয়ার ফিকির করি, দেখে দেখে নেব।
একটা করো। এমন লোক জানি আমি যে একটা লোককে খুন করবে, এটা তার প্ল্যান। এই প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য ছলে বলে কৌশলে তার মেয়ে বিবাহ করছে। একটা লোকের মেয়ে বিবাহ করছে, উদ্দেশ্য মেয়ে বিবাহ করা না, এই সুযোগে তার নিকটবর্তী হবে, সে মনে করবে সব ভুলে গেছে, মাফ হয়ে গেছে, আর আমার মেয়ে নেবে কেন, শেষ পর্যন্ত খুন করে দিচ্ছে। আমার জানা গেছে মানুষ কি ধরনের জীবজন্তু হইতে পারে, বাঘ ভাল্লুক লজ্জা পায়। প্রত্যেকে তালাশ করে দেখবে আমি কোন দিকে পড়ছি, আমার দ্বারা ভাইদের কল্যাণ হইতেছে কিনা, উপকার হইতেছে কিনা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার দ্বারা ভাইদের ক্ষতি হইতেছে কিনা, তো আল্লাহ কাছে মাফ চাই, আল্লাহ তুমি আমার স্বভাবকে চেঞ্জ করে দাও, পরিবর্তন করে দাও। এই জন্য আল্লাহ তাআলা সিস্টেম রাখছেন, তুমি যেমনই হও যেমনই হও, যত নিকৃষ্ট হও, যত খারাপ হও, ওই দিক দেখো না, তুমি করে আল্লাহ আল্লাহ কাছে হাওলা করে যাও, যা বলে তাই করো। আমরা তো হাওয়ালা করি, এই জমানার লোকেরা হাওয়ালা করে, আল্লাহদের কথা যেগুলো তার মাথায় ধরে এগুলো মানে, যেগুলো মাথায় ধরে না ওগুলো মানে না, এতে কোনো ফায়দা হয় না। এতে সারা জীবন যদি আল্লাহ আল্লাহদের স্বভাব ওঠায় কোনো ফায়দা হয় না। একে মানা বলে না, মানা ওটাকে বলে বুঝে আসছে না তারপর আল্লাহ আল্লাহ কথা তো বুঝে আসছে না, এটা হুজুর কেন বললেন, ওটাও মানে এইভাবে মানুষ যখন মাননেওয়ালা হয়, আল্লাহ আলাদা স্বভাব ওনাদের ওয়ালা হয়, নিশ্চিত সে জান্নাতীদের কাতারে হয়। আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন, ফাদখুলি ফি ইবাদি ফাদখুলি জান্নাতি। এই কাতারে হয়ে আমার নেক বান্দাদের কাতারে শামিল হয়ে যাও আর আমার জান্নাতে চলে যাও।
আগে জান্নাতে যাওয়ার অনুমতি নেই। আল্লাহ আল্লাহদের পিঠ দিয়ে আপনি জান্নাতে যাবেন, আল্লাহ আল্লাহর দিকে পিঠ দিয়ে আল্লাহ কি জন্য লাগবে? আমার তো ইন্টারনেট আছে, আমার তো ইন্টারনেট আছে, ইন্টারনেট দিয়ে বেহেশতে যাবো, কখনো সম্ভব নয়। আল্লাহ বলে নাই, আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আল্লাহদের সোহবতে গেলে মানুষের মধ্যে এলেম আসে, মানুষের মধ্যে আমল আসে, অন্য ভাইয়ের কল্যাণের যোগ্যতা পয়দা হয়, সে ফেরেশতার উপরে চলে যায়। আল্লাহ আল্লাহর উপরে যত ফিউজ ও বারাকাত নাযিল হয় সেও হিস্সা পায়। এগুলো আল্লাহ আল্লাহকে যে বাতাস করা হয়, তাহলে আশেপাশে কিছু লোক যদি বসে থাকে বাতাস তারা পায় কিনা? আল্লাহ আল্লাহদের সাথে উঠা বসা করে, তাহলে দুনিয়া তো আল্লাহ পক্ষ থেকে খাস রহমত পায়, আর আখিরাতে তো পাবেই, নিশ্চিত পাবে, নিশ্চিত পাবে। মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি দেওবন্দের মুফতি আজম ছিলেন, এখন নেই, মারা গেছে। উনি একটা ঘটনা লিখতেন, এক আল্লাহর বান্দাকে মসজিদে নববীতে আনা হইতেছে জানাজা পড়ানোর জন্য। মসজিদে নববী এটা পাগল টাইপের লোক, মাজজুব বলে কি, মাজজুব। পরে ওই লোকটাকে যখন মসজিদের ভিতরে ঢুকানো হয়েছে তখন সে হাসত। তারপর যখন জানাজা হয়ে গেছে আবার মসজিদে বের করা হয়েছে, কাঁদতেছে, ওই লোকটা কাঁদতেছে। তারপরে এই লাশ নিয়ে জান্নাতুল বাকিতে মসজিদে নববীর পূব পাশে ওখানে একটা কবরে রাখা হয়েছে, তো হাসছে। লোকেরা হয়রান হয়ে গেল, এই লোক এতবার কাঁদলো, এতবার হাসলো, ঘটনা।
পরে কেউ তাকে দিয়েছিল, ভাই তোমার কান্নার হাসার তো কারণ আমি বুঝতে পারলাম। ওই লোকটা বুজুর্গ ছিল, তার অন্তর চক্ষু খোলা ছিল। সে বলল, একে যখন আনা হয়েছিল মসজিদে, তখন আমি তার সাথে অনেকগুলো ফেরেশতা দেখলাম, আযাবের ফেরেশতা, আযাবের ফেরেশতা। তো বুঝছি আমি এটা কি পরিমাণ আযাব হবে, এই ফেরেশতা দেখে বোঝা যাচ্ছে। এরপর যখন মসজিদে ঢোকানো হয়েছে, তো ফেরেশতা একটা ঢোকে নাই মসজিদ, সব বাইরে রয়েছে। ফেরেশতাদেরকে আলাদা হইতে দেখে আমার তো খুশি লাগে, ফেরেশতা মাফ পাইতে পারে। ফেরেশতারা একটাও মসজিদে ঢোকে নেই, আযাব গজবের ফেরেশতারা। তো জানাজা হয়ে গেছে। জানাজা হওয়ার পর যখন নাকি বের করা হয়েছে, গোরস্থানের দিকে নিয়ে চলছে, সব ফেরেশতারা আবার চলতে যাচ্ছে, আযাবের ফেরেশতারা ওর লাশের সাথে সাথে চলছে। তখন আমি আবার কাঁদছি, প্রত্যেকের কাছে মসজিদে ঢুকাইলে হাসছে, ফেরেশতারা ঢোকে নেই। আবার যখন নিচ্ছে ওকে তো কাঁদতেছে, সব ফেরেশতার হাতে আছে, আযাবের ফেরেশতা। তখন কবরের রাস্তায় ওরা চারিদিকে ঘেরাও করে ফেলছে। ওই কবরটা যারা দিচ্ছে, ওর পাশে যে কবরটা, এই কবরটা কোন আল্লাহওয়ালার ছিল, আল্লাহওয়ালার কবর। সে ফেরেশতাদের বলতেছে যে এই লোকটা আমার পাশে কবর দেওয়া হলো, এটা আমার মেহমান, তোমাদের যা কিছু বললা তা আমাকে বলো, ওকে কিছু বলো না, এটা আমার মেহমান, দেখতেছো না আমার পাশে চলে এসেছে, তোমাদের যা কিছু বলা আছে আমাকে বলো, ওকে কিছু বলবা না, আমার মেহমান। এই কথা শুনে সব ফেরেশতারা হাত জোড় করে চলে গেছে, আমাদের কিছু বলার নেই। যে লোকটা আপনার মেহমান, আপনি আল্লাহর ওলি, এই লোকের ব্যাপারে আমাদের কিছুই বলার নেই, সব চলে গেছে। এই দৃশ্য ওই ওই লোক দেখছে, সব ফেরেশতা চলে গেছে। আবার ইচ্ছা করে সহবতে যায় নাই, মরে সহবতে গেছে, মরে সহবতে গেছে, এটাও বেকার যায় নাই, কাজে লাগছে। আর যে লোকটা দুনিয়াতে ইচ্ছা করে আল্লাহ আল্লাহদের সোহবতে নিজেকে মিটাই দিবে, আল্লাহ তাকে কত বড় মাকাম দিবেন, কত সম্মান দিবেন, কত সরল মানুষ বানাই দিবেন, দামি মানুষ বানাই দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ আল্লাহদের সোহবতে যায় সত্যিকার একটা মানুষ যার মর্তবা ফেরেশতার উপরে, এরকম মানুষ হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।